থেকে ওর পায়খানা থেকে কফি, কিন্তু সে কফি আমরা পাই না।
আচ্ছা, মাকে ডাকো, মাকে ডাকো।
চিঁইইহিইই শব্দ ছাদ থেকে ভেসে আসছে। সবজি কুটতে কুটতে শুনতে পেলেন বাড়ির কর্ত্রী। হনুমানের উৎপাত বলে ছাদের ছাদ বাগানটি জাল দিয়ে ঘেরা রয়েছে বেশ অনেক দিন ধরেই। ছাদ বাগানের গাছপালাও সুরক্ষিত রয়েছে হনুমানের তাণ্ডব থেকে। বারে বারে ছাদ থেকে ভেসে আসছে চিঁইইহিইই শব্দ। এই আওয়াজ তো হনুমানের নয়, আবার তিনতলার ওপরে সাপখোপ ওঠাও অসম্ভব। উঠলেও এই চিঁইইহিইই আওয়াজ সাপের নয়, তাহলে কিসের কি আওয়াজ ভেসে আসছে? ছাদের শব্দের উৎস খুঁজতে যেতেই যা দেখা গেল সেটা কি আপনারাও দেখুন। ঘাটাল থানার সামনের বাড়িটি থেকে কি উদ্ধার করে নিয়ে গেল দেখতে থাকুন। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
পায়খানা থেকেই কফি তৈরি হয়।
তাই কি?
হ্যাঁ,
খুব সুন্দর জিনিস, জালে জড়িয়ে গেছে।
ভাগ্যিস মারেনি রে।
না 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 না।
আমি সকাল থেকেই বলছি যে ভাই আপনাকে ডাকি, তাহলে ধরে নিয়ে চলে যাবে।
না, এরা সহজে ক্ষতি করে না, কিন্তু এরা ফল পাকড় খায়, এরা মানুষের ক্ষতি করে না।
হ্যাঁ হ্যাঁ,
কফি তৈরি হয় পায়খানা দিয়ে বলছি।
হ্যাঁ সেই তো
কফি বীজ খাওয়ানো হয়, তার
উঠ বেড়াল। না, আমরা ভাবছিলাম বোধহয় ভাম, ওরা বলছে ভাম নয়। কালকে রাত্রেবেলা আটকে গেছে।
কাঁচি দেবো? কিভাবে কাটবে গো? কাটা যাচ্ছে? বস্তা চাই তো।
বস্তা চাই,
এই কাঁচিতে ধার নেই,
অন্য খাঁচি নেই,
কাঁচি নেই যে গো তোর, ওই কাঁচিতেই হবে।
এই আমাদের ছোট খাঁচি নেই জানিস
ঝট করে ঝট করে ঝট করে দৌড়ে না, দৌড়ে না, তাড়াতাড়ি যা। বেচারি কষ্ট হচ্ছে।
কামড়ি দেবে ভাত করে।
কাটা যাবে?
ব্লেডে দিন, ব্লেড দিন।
ব্লেডটা নেন, ব্লেডটা নেন, নাহলে ও ঝুনে দিচ্ছে, ঝুনে দিচ্ছে পায়ে। আহ, লাগবে না তো, লাগবে না, চুপ করে একটু
আর একটু দূরে যাও না।
একটু ব্লেড দিন, ব্লেড,
ওরে নিয়ে না রে, ব্লেড দে না, ব্লেড হলে হবে।
একটু ব্লেড দিন।
এই ব্লেড না, ব্লেড না, যেতে আস্তে করে কাটবে। আমি নিচ থেকে কাঁচি আনাচ্ছি।
আমি ধরে আছি, ও কিছু করতে পারবে না।
কাটছে তো? ও কোনোটাই ধার নেই। হাত দেখে তোমার।
আর ওইটা
এইখানটা একটু কেটে দাও, এই যে পায়ের এইখানটা,
পায়ের কাছটা, পায়ের কাছটা।
এইখানটা, এইখানটা। হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে। বস্তা দাও গো।
ধরে ফেলেছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা গন্ধগোকুল, এর অনেকগুলো নাম, সিভিয়েট ক্যাট, গন্ধগোকুল, মেজো বেড়াল, অনেকগুলো নাম।
প্লাস্টিকে থাকবে না,
প্লাস্টিকে হবে না গো, এর গায়ে প্রচুর গন্ধ, ওই জন্য বলা হয় গন্ধগোকুল। সেই বাসমতি চালের মতো গন্ধ, বাসমতি চালের গন্ধ এটাই।
বাসমতি চালের গন্ধ এটাই ছাড়ে।
এরা উপকারী জীব, এরা মানুষের ক্ষতি করে না কিন্তু খুব সহজে।
দাও
তবে এরা ফলমূল খায়, তবে কামড়ায় বিরাট। আর এ কামড়ালে কিন্তু সেই কুকুরের র্যাবিস ইঞ্জেকশনই নিতে হবে।
দেখি
ছেঁড়া নয় তো?
নিচে ভরবো, নিচে ভরবো চকে।
নিচে।
ওটা থলেটা ছেঁড়া আছে তো। এই যে আজকে আমি এলাম ঘাটাল থানার 2 নম্বর ওয়ার্ডে, থানার পাশেই একটি বাড়িতে ছাদে পাতা রাখা ছিল জাল, যাতে হনুমান এসে না ফুল গাছ বা বিভিন্ন ফলের গাছকে অত্যাচার করতে পারে। কিন্তু সেই জালেই জড়িয়ে গেল একটা গন্ধগোকুলের বাচ্চা। একে সিভিয়েট ক্যাট, গন্ধগোকুল, মেজো বেড়াল অনেক কিছু নামে একে বলা হয়, কিন্তু এরা উপকারী জীব। আমরা এটিকে রেস্কিউ করতে এসেছি, কিন্তু যার ফোনে এখানকে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
কাল রাত্রেবেলা হঠাৎ করে এরকম শব্দ পেলাম, যে শব্দ কি হলো কি হলো ব্যাপারটা, বাস ওই শব্দ একবার দুবার হয়েছে, আর হয়নি।
হুম হুম
এবার আজ সকালবেলা এখানে বসে বাসন মাজছে, সে দেখছে ওইরকম আর লড়ছে, ওরকম শব্দ। তখন এবারে জালটাকে নাড়িয়ে আমি দেখতে পাই যে ও গলায় পেঁচিয়ে আছে।
হুম হুম
এবার আমি চেষ্টা করেছিলাম ওকে ছাড়াতে, ক্রমশ জড়িয়ে যেত, ক্রমশ ক্রমশ জড়িয়ে যায়।
এরা কামড়ায় বিরাট, কামড়ায় বিরাট। আর এ কামড়ালে কিন্তু র্যাবিস ইঞ্জেকশন নিতে হবে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।